রাত তখন প্রায় 1টা। ভাবুন তো, পুরো এলাকা একদম চুপচাপ। আমি সবেমাত্র লাইট বন্ধ করে শুতে যাব, ঠিক সেই সময় বারান্দার দিক থেকে একটা অদ্ভুত আওয়াজ কানে এলো। টুপ টুপ টুপ, একটা পায়ের শব্দ, কিন্তু খুব ধীর, খুব সাবধানী, যেন কেউ খুব সন্তর্পণে হেঁটে বেড়াচ্ছে। আর আমি তখনই ভাবলাম, কে হতে পারে এত রাতে? কৌতূহল সামলাতে না পেরে টর্চটা নিয়ে সোজা বাইরে গেলাম। বারান্দায় পা দিলাম, কিন্তু কোথাও কেউ নেই। বিশ্বাস করুন, সব ফাঁকা। আশেপাশে যত দূর চোখ যায় শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। আশ্চর্য হলাম, হয়তো মনের ভুল, হয়তো হাওয়ায় কিছু একটা নড়েছে। তাই দরজার দিকে ফিরছি, কিন্তু ঘরে ঢোকার পরও শব্দটা কিন্তু থামল না। টুপ টুপ টুপ। এবার মনে হলো আওয়াজটা বাইরে থেকে আসছে না, শব্দটা আসছে ঠিক যেন মেঝের নিচ থেকে, একেবারে আমার পায়ের ঠিক নিচ থেকে। মনে হলো কেউ যেন মাটির তলায় হেঁটে বেড়াচ্ছে। আমি ভয়ে ভয়ে মেঝেতে কান পাতলাম, আর তখনই নিচ থেকে একটা কণ্ঠস্বর যেন সরাসরি আমার কানে ফিসফিস করে উঠল, আমাকে ওপরে উঠতে দাও, আমি অনেক দিন ধরে নিচে আটকে আছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।